সাবেক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর এবং হাসিনার দোসর এবং পাতানো মামলার একজন অন্যতম কারিগর তুহিন আফরোজকে গ্রেপ্তার করেছে পুলিশ। আন্তর্জাতিক অপরাধ আদালতে অপসারিত সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুহিন আফরোজকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে রাজধানীর উত্তরার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে নিশ্চিত করে ডিএমপির উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম। সোমবার রাতে ব্যারিস্টার তুহিন আফরোজকে গ্রেপ্তার করেছে উত্তরা থানা পুলিশ। উত্তরার বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা রয়েছে। হত্যার উদ্দেশ্যে গুলি চালানোর অভিযোগে তার বিরুদ্ধে এ মামলা রয়েছে হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এক শিক্ষার্থীকে হত্যার উদ্দেশ্যে গুলি করার অভিযোগে তার বিরুদ্ধে মামলাটি করা হয়। আজকে তাকে আদালতে উঠানো হয় এবং তাকে দশ দিনের রিমান্ড চাওয়া হয়। পরিপ্রেক্ষিতে আদালত তার জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করে। উল্লেখ্য যে আদালতে তুহিন আফরোজের কোনো আইনজীবী ছিল না। পরিপ্রেক্ষিতে বিচারক জানতে চান যে তিনি কি নিজের কথা বলবেন কিনা। সেই পরিপ্রেক্ষিতে তিনি তৎক্ষণাৎই ভোল পাল্টে ফেলেন। তিনি একসময় হাসিনার দোসর ছিলেন, কিন্তু বলার সাথে সাথে তিনি বলেন সাবেক ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে ইচ্ছাকৃতভাবে চাকরি থেকে বরখাস্ত করেন এবং ছয় বছর যাবৎ তিনি বেকার অবস্থায় রয়েছেন এবং তার বিরুদ্ধে যে ছাত্র হত্যার অভিযোগ রয়েছে তিনি তাতে পাল্টা অভিযোগ তুলেছেন যে যেদিন এই ঘটনাটি ঘটেছে সেদিন তিনি হাসপাতালে ছিলেন, তার একটা অপারেশন ছিল। এই ব্যাপারে তিনি তার প্রয়োজনীয় কাগজপত্র আদালতে দাখিল করতে পারবেন বলে উল্লেখ করেছে। উল্লেখ্য যে এই তুহিন আফরোজ একজন অত্যন্ত বিতর্কিত মহিলা। তিনি উত্তরা তার নিজ মায়ের বাসভবনে থাকতেন। সেখান থেকে তার মাকে এবং ভাইকে উচ্ছেদ করে নিজে ভোগ দখল করে আসছিলেন এই ফ্লা এই বাড়িতে একা, এবং সেখানে নিয়মিত আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টার এবং দস্যুরা আড্ডা বসাতো, বিভিন্ন প্রকার অপকর্ম সেই ফ্ল্যাটে চলতো এবং আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা সখ্যতা থাকার কারণে তার মা ভাই ভয়ে তার সঙ্গে কথা বলতে পারতো না। অবশেষে সত্যের জয় হয়েছে এবং তুহিন আফরোজ কে পুলিশ গ্রেপ্তার করেছে। আশা করি আমরা যে তুহিন আফরোজের মা ভাই তাদের সেই বাড়িটি ফিরে পাবে এবং গত ট্রাইব্যুনালে যে মামলাগুলো হয়েছিল, অর্থাৎ বিতর্কিত মামলা, জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদেরকে যে প্রহসনমূলক ঘটনার মাধ্যমে ফাঁসির দণ্ডে দণ্ডে দণ্ডিত করা হয়েছিল, সেটার একজন কুশীলব ছিল এই তুহিন আফরোজ। তাই আমরা আশা করছি যে তুহিন আফরোজকে ভালো ইন্টারোগেশনের মাধ্যমে তার কাছে আসল তথ্য বের করে নিয়ে আসা হোক, যাতে করে ওইসব ঘটনার পিছনে আওয়ামী লীগ, ভারত সহ বিভিন্ন দেশ কিংবা অন্যান্য কোনো গোয়েন্দা সংস্থা জড়িত ছিল কিনা সে ব্যাপারে তাকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হোক এবং তাকে আইনের আওতায় যেহেতু এসেছে তার বিরুদ্ধে ভালো তদন্ত করে তার বিরুদ্ধে কঠোর একটা চার্জশিট দাখিল করা হোক।